সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুলের বাগান ঢাকার অদূরে গাজীপুরে অবস্থিত গাজীপুরের সর্ববৃহৎ সূর্যমুখী ফুলের বাগান। এই বাগানে গেলেই আপনারা সূর্যমুখী ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, সারাদিন সময় কাটাতে পারবেন, ছবি তুলতে পারবেন, ঘুরতে পারবেন, বাগানের আনাচে কানাচে হেঁটে বেড়াতে পারবেন। তো বন্ধুরা, গাজীপুরে অবস্থিত গাজীপুরের সর্ববৃহৎ সূর্যমুখী ফুল বাগানে আজকে আপনাদেরকে নিয়ে যাব। কিভাবে যাবেন এবং কিভাবে সে বাগানে পৌঁছাবেন সবকিছু আপনাদের বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Shovon with my channel Shovon's Journey. আমি আজকে আছি গাজীপুর জেলার সবচাইতে বড় সূর্যমুখী বাগানে। অসাধারণ ফুল, সূর্যমুখী ফুল। এখন কিন্তু সূর্যের দিকেই তাক করা। সূর্যমুখী ফুলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, অ্যাকচুয়ালি সূর্যমুখী নাম করার পেছনেও এটা হতে পারে যে যেদিকে সূর্য থাকবে সূর্যমুখী ফুলগুলো সেদিকে মুখ করে থাকবে। যেমন আমার মাথার এই দিকে, অর্থাৎ আমার সামনের দিকে এখন হচ্ছে সূর্য, সূর্যমুখী ফুলও সূর্যের দিকেই মুখ করে আছে। অসাধারণ সুন্দর এই বাগানটা। বাগানের লোকেশন, কিভাবে আসবেন, ঘুরবেন এবং এই সূর্যমুখী ফুলের বৈশিষ্ট্য আপনারা কিন্তু অনায়াসে আসতে পারবেন, মানে বাগানের কোনো সমস্যা নেই, এন্ট্রি ফি আছে। তো আপনারা এখন বিস্তারিত জানিয়ে দিব। তাহলে চলুন পুরো বাগানটা ঘুরিয়ে দেখে এবং আপনাদেরকে বিস্তারিত তথ্য আমরা জানিয়ে দিই। চলুন। সূর্যমুখী ফুল এক ধরনের একবর্ষী ফুল গাছ। সূর্যমুখী গাছ লম্বা প্রায় 3 মিটার বা প্রায় 9 ফুটের একটু বেশি হয়ে থাকে। ফুলের ব্যাস সম্ভবত 12 ইঞ্চি হয় এ পর্যন্ত যা দেখা গিয়েছে স্বাভাবিক মাত্রায়। এই ফুল দেখতে কিছুটা সূর্যের মতো এবং সূর্যের দিকে মুখ করে থাকে বলে এর নামকরণ হয়েছে সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুলের বীজ হাঁস মুরগির খাদ্যরূপে ও তেলের উৎস হিসেবে ব্যবহৃত হয়। এই বীজ যন্ত্রে মাড়াই করে তেল বের করা হয়। তেলের উৎস হিসেবে পৃথিবীর বিভিন্ন দেশে সূর্যমুখীর ব্যাপক চাষ হয়। সমতল ভূমি এলাকায় যা শীত ও বসন্তকালে উঁচু লাল মাটি বা বেলে মাটি এলাকায়, বর্ষাকালে ও সমুদ্র উপকূলবর্তী এলাকায় শীতকালীন শস্য হিসেবে চাষ করা হয় সূর্যমুখী ফুল। 1975 সাল থেকে সূর্যমুখী ফুল হিসেবে বাংলাদেশে তেল সংগ্রহ করা হয়। এরপরেই তারপরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল যেমন রাজশাহী, যশোর, কুষ্টিয়া, নাটোর, পাবনা, দিনাজপুর, গাজীপুর ও টাঙ্গাইলে প্রভৃতিতে ব্যাপকভাবে চাষ করা হয়। সূর্যমুখী তেলের কিন্তু ঘিয়ের বিকল্প হিসেবে বিভিন্ন স্থানে ব্যবহার করা হয় এবং বর্তমানে এই ঘিয়ের বিপরীতে যে তেলটা ব্যবহার করা হয় এর অন্যতম নাম হচ্ছে বনস্পতি তেল নামেও অনেক অঞ্চলে পরিচিত। এ তেল রান্নায় ব্যবহার করা যায় এবং এটি হৃদরোগ ভালো রাখার জন্য বা হার্টের জন্য খুবই ভালোকর এবং এর কোলেস্টেরল মাত্রা অত্যন্ত কম, যেটি খেলে আপনার হৃদযন্ত্রের ক্রিয়া স্বাভাবিক থাকবে এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা খুবই কম থাকবে। সূর্যমুখী তেলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ডি ও ই রয়েছে। বন্ধুরা, ঢাকার অদূরে গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় এই সূর্যমুখী বাগানটির অবস্থান এবং এটি হচ্ছে গাজীপুর বা কালীগঞ্জের মধ্যে সবচাইতে বড় বাগান সূর্যমুখী। আপনারা আসলে এই সূর্যমুখী ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, ছবি তুলতে পারবেন। আপনাকে এন্ট্রি ফি সিস্টেমে আসতে হবে, আমি কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি ঠিকানা সহ। এসেই আপনারা সূর্যমুখী ফুলের সাথে ছবি তুলতে পারবেন, সময় কাটাতে পারবেন এবং বাগানের যারা মালিক তাদের ব্যবহার কিন্তু অসাধারণ, অনেক ভালো তারা এবং খুবই সুন্দর ব্যবহার। অনেক কয়েকজন কৃষক মিলে বাগানটা করেছে এবং বাংলাদেশ সরকারের কৃষি অধিদপ্তর এবং কৃষি মন্ত্রণালয় থেকে ব্যাপক সহযোগিতা করা হয়েছে বাগানটির জন্য এবং খুবই রক্ষণাবেক্ষণের সাথে এই বাগানটি করা হয়েছে এবং দর্শনার্থীদের জন্য বাগানটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনি যে কোনো দিন যে কোনো সময় যেতে পারবেন এবং বাগানে আর সর্বোচ্চ 1 মাসের মতো ফুল থাকবে, অর্থাৎ ফেব্রুয়ারি পরে আর ফুলটা থাকবে না। মার্চ মাস বা গরমের সময় আসলে সূর্যমুখী ফুল ঝরে যাবে এবং কৃষকরা এর থেকে বীজ বের করে রাখবে, বীজ করে রাখবে, আর তখন আর সূর্যমুখী ফুলের বাগান থাকবে না। অর্থাৎ আমার এই ভিডিওটা যখন আপনারা দেখছেন তা থেকে হয়তো জানুয়ারি শেষ দিকে এবং ফেব্রুয়ারি জুড়ে এই সূর্যমুখী ফুলগুলো থাকবে। আপনারা চাইলে এখানে অনায়াসে চলে যেতে পারবেন এই কালীগঞ্জের এই ফুল বাগানে। তো আমি আপনাদেরকে ঠিকানাটা বলেই দিই আপনারা কিভাবে যাবেন যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। ঠিকঠাক গাইডলাইন অনুযায়ী আপনারা চলে যেতে পারবেন এই বাগানে এবং বাগানে গিয়ে আপনারা অসাধারণ এই সূর্যমুখী ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আপনাদেরকে এই সূর্যমুখী ফুল বাগানে যাওয়ার জন্য আপনাদের প্রথমে চলে আসতে হবে gazipur জেলার joydebpur railgate পার হয়ে সিএনজি স্টেশন মহিলা কলেজের সামনে, অর্থাৎ gazipur সরকারি মহিলা কলেজের সামনে এসে সিএনজি নিতে হবে, যেতে হবে চরসিন্দুর বাজার বা চরসিন্দুর ব্রিজের উপরে। তো ব্রিজের উপরে নেমে আপনাকে নিতে হবে অটো, 100 টাকা করে কিন্তু সিএনজিতে রাখবে এবং চরসিন্দুর বাজারের উপর থেকে আপনাকে নিতে হবে অটো। অটোতে ভাড়া হচ্ছে 20 টাকা, একটু বার্গেনিং করে নেবেন। তো আপনাকে 20 টাকা জনপ্রতি বললে হবে সাওরাঈদ সূর্যমুখী বাগানে যাব এবং সবচেয়ে বড় সূর্যমুখী বাগান যেখানে সাওরাইদ গেলে আপনাকে অটোতে নিয়ে যাবে এই সূর্যমুখী বাগানে এবং বাগানে গিয়ে আপনারা 20 টাকা এন্ট্রি ফির মাধ্যমে আপনার এই বাগানে প্রবেশ করতে পারবেন এবং বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বন্ধুরা, লোকেশন তো আপনাদেরকে দিয়েই দিলাম, আপনারা এভাবে আসবেন বাগানটিতে। বাগানের এন্ট্রি ফি হচ্ছে মাত্র 20 টাকা এবং এই লোকেশন অনুযায়ী আসলে আগামী এক মাস সম্পূর্ণ থাকবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস পুরোটাই থাকবে। এখন তো জানুয়ারি মাস, তো মার্চের দিক দিয়ে শেষ হবে। তো আপনারা আসবেন, দেখবেন এবং অসাধারণ সূর্যমুখী ফুলের বাগানে আপনারা ছবি তুলতে পারবেন, ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে একটা অনুরোধ, কেউ ফুল নষ্ট করবেন না, ওনাদের বিশেষ অনুরোধ এটা। আপনারা এসে ঘুরবেন এবং কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন আমি Shovon with my channel Shovon's Journey. Thank you.